আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যেখানেই থাকুন না কেন, যে অবস্থাতেই থাকুন না কেন, একটা দিন আসবে যেদিন আপনি থেমে যাবেন। আপনার নিঃশ্বাস থেমে যাবে, আপনার দেহ ঠান্ডা হয়ে যাবে, আপনার চারপাশে পৃথিবী চলবে ঠিকই, কিন্তু আপনি আর ফিরবেন না। মৃত্যু সেই নিশ্চিত বাস্তবতা। কেউ চায় না মৃত্যুর কথা ভাবতে, কিন্তু মৃত্যু কোনো কল্পনা নয়, এটা সেই সত্য যেটা থেকে কেউ পালাতে পারে না। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। সূরা আল ইমরান তিন একশো পঁচাশি। হ্যাঁ, আপনি রাজা হন বা সাধারণ মানুষ, আপনার হাতে ক্ষমতা থাকুক বা কেবল এক মুঠো ভিক্ষা, মৃত্যু সবাইকে একইভাবে আলিঙ্গন করে নেয়। ফেরাউনকেও ছাড়েনি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও এই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তাহলে আমরা কে যে ভাবব আমরা টিকে থাকব? মৃত্যু আসবে হঠাৎ। একটা সকাল হতে পারে তোমার শেষ সকাল, একটা বিকেল হতে পারে তোমার শেষ বিকেল। তুমি হয়তো প্ল্যান করছো আগামী মাসে বেড়াতে যাবে, নতুন ব্যবসা শুরু করবে, নতুন বাড়ি করবে, কিন্তু মৃত্যু জানে না কোনো আগামীকাল। এটা তখনই আসবে যখন তোমার সময় শেষ হয়ে যাবে, না এক সেকেন্ড আগে না এক সেকেন্ড পরে। যখন কারো মৃত্যুর সময় উপস্থিত হয় তখন আল্লাহ তা বিলম্ব করেন না। সূরা আল মুনাফিকুন এগারো। মৃত্যু যেই মুহূর্তে সব বদলে যায়। চিন্তা করো, যখন তোমার আত্মা গলার কাছে চলে আসবে, মানুষ তখন বলবে ওকে বাঁচাও, কিন্তু কেউ পারবে না। তোমার চোখ উপরের দিকে উঠবে, হৃদয় থেমে যাবে, আত্মা বেরিয়ে যাবে, আর তুমি একা হয়ে যাবে। তোমার পরিবার কাঁদবে, তোমার প্রিয়জনেরা তোমাকে শেষবার দেখবে, তোমাকে সাদা কাপড়ে মুড়িয়ে মাটির নিচে নামিয়ে দেবে। তুমি তখন শুনবে মাটির দলা পড়ছে তোমার কবরের উপরে, আর বুঝবে যে সব শেষ। কবরের অন্ধকার। কবর ভাই আমার, ওটা একা একা রাতের অন্ধকার ঘর, কেউ তোমার পাশে থাকবে না। তোমার ধন সম্পদ, নাম, স্ট্যাটাস সব হারিয়ে যাবে। তখন শুধু থাকবে তোমার আমল, তোমার সালাত, তোমার সৎ কাজ আর তোমার রবের কাছে হিসাব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হচ্ছে পরকালের প্রথম ধাপ। যদি কেউ কবরের পরীক্ষা থেকে মুক্তি পায়, তবে তার জন্য পরবর্তী ধাপগুলো সহজ হবে। তিরমিজি। আমরা মৃত্যুর কথা ভুলে যাই। আমরা কত কিছু নিয়ে চিন্তা করি, কে কি বলল, কে কেমন করল। আমরা রাগ করি, প্রতিযোগিতা করি, অহংকার করি, কিন্তু খুব কমই ভাবি যে একদিন আমি থাকব না। প্রতিদিন হাজারো মানুষ মরে যাচ্ছে, কিন্তু আমরা ভাবি না পরের লাইনটা হয়তো আমার। মৃত্যু বিশ্বাসীর জন্য এক শান্তি, কিন্তু একজন মুমিনের জন্য মৃত্যু ভয় নয়, বরং এটা আল্লাহর সাক্ষাতের দরজা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর সাক্ষাৎ কামনা করে, আল্লাহ তার সাক্ষাৎ কামনা করেন। তাই ভয় করো না মৃত্যুতে, বরং প্রস্তুতি নাও সেই দিনের জন্য। কারণ এই দুনিয়া হল ক্ষণস্থায়ী, কিন্তু আখেরাত সেটাই আসল জীবন। মৃত্যু আমাদের স্মরণ করায় জীবনের উদ্দেশ্য কি। ভাই আমার, বোন আমার, এই দুনিয়া কোনো খেলার জায়গা নয়, এটা একটা পরীক্ষা, যেখানে আমাদের কাজ হল আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। একদিন আমরা সবাই ফিরে যাব তার কাছেই। তখন শুধু একটাই প্রশ্ন হবে, তুমি কি করে এসেছিলে আর কি নিয়ে ফিরছ? চলো আমরা এখন থেকেই বদলে যাই, নামাজে ফিরে যাই, আল্লাহর ভয় হৃদয় রাখি, মানুষকে ক্ষমা করি আর মৃত্যুর জন্য প্রস্তুত থাকি। কারণ মৃত্যু দরজায় কড়া নাড়বে, তুমি প্রস্তুত থাকো বা না থাকো, আর নিশ্চয়ই তোমরা সবাই তার এদিকে ফিরে যাবে। সূরা আনকাবুত সাতান্ন। ভাই ও বোনেরা, এই ভিডিও যদি তোমার হৃদয়ে ছুঁয়ে যায়, তবে একবার হলেও বলো লা ইলাহা ইল্লাল্লাহ। এটাই হবে তোমার জীবনের সবচেয়ে সত্য কথা। এটা ছিল Sunnah Beat, যেখানে হৃদয়ের কথা বলা হয় কোরআন ও সুন্নার আলোকে। আল্লাহ তোমাকে হিদায়াত দিন আর মৃত্যুর সময় হাসি মুখে কবুল করেন। আল্লাহুম্মা আমিন।